পনেরো তারিখের আগের রাতেই হঠাৎ করেই ডক্টর ইউনূস পদত্যাগ করলেন। এইদিকে পনেরোই আগস্টকে ঘিরে আওয়ামী লীগের কঠিন পরিকল্পনা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
হয়তো মাঝরাতের কাছাকাছি তিনি বাংলাদেশে ফিরে এসেছেন। আসার পরে যে দুঃসংবাদটা পাইছেন, আমি মনে করি এটা হচ্ছে।
প্রফেসর ইউনূস আগামীতে আগামী দু এক মাসের মধ্যেই যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে সেই রাজনৈতিক পরিস্থিতিতে নিজেকে খাপ খাওয়াতে পারবেন না, সেই কারণেই পদত্যাগ করে তিনি সসম্মানে বিদায় নেবেন, এরকম ধারণা সমাজে মোটামুটি আবারও আলোচনা শুরু হয়েছে।
দর্শক, প্রথমেই আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাই, দেখুন।
ইলেকশন হবে কিনা আমি জানি না, তবে ইউনূস সাহেবের অধীনে ইলেকশন হবে না। যদি হয় বিএনপি কে বলতে হবে, অন্য দলকে বলতে হবে যে আপনার কথা মানলাম। কি মানলাম? জামাত, এনসিপি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের শেষ রক্ষা হলো না, অবশেষে তিনি পদত্যাগ করতেছেন। প্রিয় দর্শক শ্রোতা, পনেরোই আগস্টকে ঘিরে আওয়ামী লীগ কঠিন পরিকল্পনা করেছেন এবং সেই পরিকল্পনার শিকার হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সফরে ছিলেন, সফর থেকে বাংলাদেশে ফিরেই কঠিন বিপদের সম্মুখীন হলেন, দুঃসংবাদ শুনলেন। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতেছেন, তিনি ক্ষমতায় টিকতে আর পারতেছেন না। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়ক এবং এনসিপি কেও কঠিন বার্তা দিয়েছেন, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের তাণ্ডব চলবে আমাদের বাংলাদেশে। তাছাড়া আগামীকাল পনেরোই আগস্টকে ঘিরে আমাদের বাংলাদেশে কি হতে চলেছে জানতে চাইলে আজকের এই ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখা লাগবে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, কিছুদিন আগে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের পদত্যাগের খবরটি দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছিল। তিনি পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামকে ডেকে অথবা নাহিদ ইসলাম তার সঙ্গে যখন দেখা করেন তখন তিনি সেই পদত্যাগের কথাটা বলেছিলেন। তার আগেই পদত্যাগ করছেন প্রধান উপদেষ্টা, সেই খবরটা সামাজিক যোগাযোগ মাধ্যমে, গণমাধ্যমে গুঞ্জন আকারে ছড়িয়ে পড়েছিল। তারপরে ব্যাপারটা জানা গেল যে ব্যাপারটা সত্যই, তিনি চাইছেন পদত্যাগ করতে। এরপরের ঘটনা আমরা সবাই জানি, রাজনৈতিক দলগুলোর সঙ্গে তিনি মিটিং করলেন, রাজনৈতিক দলগুলো তাকে বলল যে না, আপনি থাকেন, আপনি দায়িত্ব পালন করেন। অনেকে যারা প্রফেসর ইউনূসের সমালোচনা করতে চান, সমালোচনা তো মানে যারা মঙ্গল চায় তারাই করে, কিন্তু মানে তির্যকভাবে যারা সমালোচনা করতে চান তারা বলতে চেয়েছেন যে প্রফেসর ইউনূস এই পদত্যাগের নাটকটা করে রাজনৈতিক দলগুলোর একটা আস্থা তৈরি করার চেষ্টা করেছেন, যেন রাজনৈতিক দলগুলো হুমড়ি খেয়ে পড়ে যে না না না, আপনি যাবেন না, আপনি থাকবেন, আপনাকে থাকতে হবে, আপনাকে দায়িত্ব পালন করতে হবে। এই সমালোচনাও অনেকে করেছিলেন। ঘটনাগুলো একটু আগের, কিন্তু আবারও ঘটনার পরিক্রমায় কেন যেন মনে হচ্ছে যে সেই করতে চাওয়াটা, পদত্যাগ করতে চাওয়াটাই এবার বাস্তবে রূপ নিতে যাচ্ছে। প্রফেসর ইউনূস আগামীতে আগামী দু এক মাসের মধ্যেই যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে সেই রাজনৈতিক পরিস্থিতিতে নিজেকে খাপ খাওয়াতে পারবেন না, সেই কারণেই পদত্যাগ করে তিনি সসম্মানে বিদায় নেবেন, এরকম ধারণা সমাজে মোটামুটি আবারও আলোচনা শুরু হয়েছে। কেন তিনি পদত্যাগ করতে পারেন? তার একটা বড় কারণ হচ্ছে নির্বাচন এবং নির্বাচনকে নিয়ে জটিলতা। আরও কি কারণ আছে কিংবা তিনি পদত্যাগ করবেন কেন, করলে তার পক্ষে যুক্তি কী, অথবা তিনি কেন পদত্যাগ করে চলে যাবেন, কেন থাকবেন না, তিনি থাকবেন, পদত্যাগের ব্যাপারটা অযথা আলোচনা, কোনটা আসলে সত্য সেটা একটা সেটার একটা মানে পুঙ্খানুপুঙ্খ বিবেচনা করে বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব যে প্রফেসর ইউনূস সত্যিই পদত্যাগের ঘোষণা অল্প কিছুদিনের মধ্যেই দেবেন কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের পদত্যাগের কথা। তিনি পদত্যাগ করতে পারেন এরকম আশঙ্কা আবার তৈরি হয়েছে। দুটো ঘটনা রাজনীতিতে খুব সহসা ঘটতে পারে। এক, প্রফেসর ইউনূস পদত্যাগ করবেন। দুই, ফেব্রুয়ারিতে নির্বাচন আদতেও হবে না, সেরকম পরিস্থিতি অলরেডি তৈরি হয়েছে। এই তৈরির প্রাককালে তাহলে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? এখন প্রফেসর ইউনূস পদত্যাগ কেন করতে পারেন? করতে পারেন এই কারণেই যে প্রফেসর ইউনূস যাদেরকে তার চাকরিদাতা কিংবা নিয়োগদাতা হিসেবে মনে করেন, তারাই এক ধরনের পরিবেশ তৈরি করছে যেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, এবং সেটা সেই পরিবেশ তৈরিটা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে চলে যাবে। প্রফেসর ইউনূস আরও যে রাজনৈতিক দলকে নিয়ে কাছে টেনে এক ধরনের স্বস্তিতে থাকতে চেয়েছিলেন, সেই রাজনৈতিক দলগুলোও ফেব্রুয়ারিতে নির্বাচন এবং এই নির্বাচন হওয়া না হওয়া, পিআর পদ্ধতি, জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদে কোনো রকমের কোনো ছাড় না দেওয়া না দেওয়া, এরকম নানা ইস্যুতে একটা মানে মানে জটিল একটা অবস্থানে নিজেদের রাজনৈতিক অবস্থান ব্যক্ত করছেন। ইতিমধ্যেই আমরা দেখেছি। গতকালকে আমরা কি দেখলাম? গতকালকে জামাতের বিক্ষোভ মিছিল সমাবেশ দেখলাম। কি ইস্যুতে? জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদের প্রেক্ষাপটেই নির্বাচন করতে হবে, জুলাই সনদ অনুযায়ী নির্বাচন করতে হবে, জুলাই ঘোষণাপত্র নিয়ে তাদের আপত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে এবং সেগুলো বিচার সংস্কার এগুলো শেষ না করে নির্বাচন করা যাবে না, এরকম নানা ইস্যু তাদের ছিল। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে এই মানে প্রফেসর ইউনূসকে যারা চাকরি দিয়েছেন বলে প্রফেসর ইউনূস নিজেই বলেছেন, সেই ছাত্ররা এবং তাদের দল এনসিপি, জামাত, ওদিকে ইসলামী আন্দোলন স্পষ্ট করে বলেছেন যে এই আন্দোলন কিংবা অভ্যুত্থান যেটা জুলাইয়ে যে ভাষাতেই বলি না কেন সেটা নির্বাচনের জন্য হয়নি, মূলত দুইটা জিনিসের জন্য হয়েছে। তৃতীয় ব্যাপার হচ্ছে নির্বাচন। দুইটা জিনিস কি? সংস্কার এবং বিচার। তার মানে হচ্ছে তারাও স্পষ্ট করছেন যে সংস্কার এবং বিচার এটা সম্পূর্ণ না করে কোনোভাবেই নির্বাচনের দিকে যাওয়া যাবে না। তিনি এটাও মানে চরমোনাই পীর এটাও বলেছেন যে আপনি কি এমন কোনো উদাহরণ দেখাতে পারবেন যে ওই আন্দোলন চলাকালে কোনো দেয়ালে লেখা ছিল যে আমরা নির্বাচন চাই? কোনো দেয়ালে কোনো দাবি লেখা ছিল না যে আমরা নির্বাচন চাই। ফর that reason নির্বাচন কারোরই প্রথম মানে প্রথম চাওয়া নয়, প্রথম চাওয়া হচ্ছে সংস্কার এবং বিচার। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে ব্যাপারটা এটাই দাঁড়াচ্ছে যে এই শক্তিগুলো চাই প্রফেসর ইউনূস আরও অনেকদিন ক্ষমতায় থাকুন, এবং প্রফেসর ইউনূস ক্ষমতায় থাকলে কারো কারো ক্ষমতা উপভোগের ব্যাপারটা আছে। কেউ কেউ মনে করছে যে প্রফেসর ইউনূস ক্ষমতায় থাকলেই আমরা ক্ষমতাটা উপভোগ করতে পারছি, সেটা হয়তো পরিপূর্ণভাবে মনে করছে না বিএনপি, এই কারণেই বিএনপি নির্বাচন চাইছে এবং বিএনপি স্বাভাবিকভাবেই মনে করে যে নির্বাচন হলেই তারা ক্ষমতায় যাবে, এই কারণেই তারা দ্রুত নির্বাচন চাইছে এবং সেই চাওয়ার প্রেক্ষিতেই প্রফেসর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে ঘোষণা দিয়েছেন। এটাও সমালোচনা হচ্ছে যে বিএনপির কথা মতো নির্বাচনের তারিখ ঘোষণা এটা বাস্তবায়িত হতে পারে না।
আমরা দেখেছি একদিন আগে পরশুদিন এনসিপির পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে, নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। পরবর্তীতে আবার কালকে দেখলাম যে এনসিপির আরেক নেতা গ্লোবাল টিভির একটা টক শোতে তিনি বলছেন যে, সম্ভবত তিনি আলাউদ্দিন আহমেদ, নামটা ভুলে গেছি, তিনি বলছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারি যে বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, সেটা তার ব্যক্তিগত মতামত, এটা এনসিপির দলীয় মতামত না। তার মানে হচ্ছে যে এখন যখন সমালোচনা হচ্ছে তার ওই কথাটাই, তখন এনসিপি একটু রাগঢাক করে ব্যাপারটাকে প্রকাশ করতে চাইছে, বলছে ওটা দলীয় অবস্থান নয়। দলীয় অবস্থান নয় তাহলে এনসিপির প্রধান সমন্বয়ক তিনি ভরা মজলিসে কেন বলবেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না? এটা কি বলতে পারেন? ব্যক্তিগত কোনো এজেন্ডা কি বাস্তবায়নের কথা বলতে পারেন? বলতে পারেন না। সব মিলিয়ে যে পরিবেশ তৈরি হতে চলেছে, আমি যদি ধরি যে এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন সহ কয়েকটা ইসলামী দল, তারা ফেব্রুয়ারিতে যেন নির্বাচন না হয় এবং পিআর পদ্ধতিতে যেন নির্বাচন হয়, এই ইস্যু মানে পিআর পদ্ধতিকে এস্টাবলিশ করার জন্যই এক ধরনের আন্দোলনে যাবে, জুলাই সনদ অনুযায়ী নির্বাচনের জন্য এক ধরনের আন্দোলনে যাবে এবং সেই আন্দোলনে নিশ্চিত করবে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে না, এটা মোটা দাগে ঘোষণা দিয়ে দেওয়া যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। সরকার এখন নির্বাচনের আলোচনাটা বহুভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে জনগণকে মোটামুটি একটা আশ্বস্ত করার চেষ্টা করছে যে নির্বাচন ছাড়া অন্য কোনো ভাবনা যেন জনগণের মধ্যে না থাকে। সম্প্রতি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ঠিকানায় দেয়া সাক্ষাৎকারেও তেমনটাই মনে হয়েছে যে নির্বাচন নিয়ে কোনো না কোনো ঝামেলা রয়েছে এবং উপদেষ্টা পরিষদও যে মানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্য দিয়ে যাচ্ছে, সেটাও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া স্বীকার করে নিয়েছেন যে এনসিপির প্রতিনিধিত্ব এই উপদেষ্টা পরিষদে আছে। এক কথায় ইনডাইরেক্টলি তিনি স্বীকার করে নিয়েছেন। স্বীকার করে নিয়ে তিনি বলেছেন যে নির্বাচনের আগে সেই সকল উপদেষ্টা উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবে যেন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না হয়। কিন্তু এখন যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে, এখন যে সরকারি পৃষ্ঠপোষকতায় পৃষ্ঠপোষকতায় নানাভাবে এনসিপিকে সহযোগিতা করা হচ্ছে, সেই ব্যাপারগুলো প্রচণ্ড সমালোচিত হচ্ছে। তাহলে যে ব্যাপারটা, প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে যে বিএনপি বাদ দিয়ে অন্য যারা মোটামুটি একটু শক্তিধর, ভোট থাকুক থাকুক আর না থাকুক, জামাত বাদ দিয়ে কারো তো আদতে ভোট নাই, সেই শক্তি একটা একটা মানে বড় শক্তি রয়েছে, যেমন ইসলামী আন্দোলন কিংবা ইসলামী দলগুলোর একটা বড় শক্তি রয়েছে। শক্তি কি? যে তারা বললেই মাদ্রাসার ছাত্ররা বেরিয়ে আসবে। হুজুর বলেছে, ওরে বাবারে, হুজুরের বলা মানে হচ্ছে যে আল্লাহর পরে যদি কারো কথা শুনতে হয় তাহলে হুজুরের কথা শুনতে হবে। সুতরাং হুজুরের বয়ানে তারা মাঠে নেমে আসবে এবং মাঠে নামিয়ে আনা তাদের পক্ষে খুব সহজ হবে। জামাত ইসলামেরও একটা বড় ব্যাপার আলোচনা হয়, সেটা হচ্ছে যে জামাত ইসলামের যত ভোট ততজন কর্মী, সুতরাং আর কোনো রাজনৈতিক দলে এরকম অ্যাক্টিভ কর্মী নেই। জামাত ইসলামের যদি সারা দেশে এক কোটি ভোট থাকে তাহলে অলমোস্ট এক কোটি তাদের কর্মী, সুতরাং তাদেরও মাঠে নামানো তাদের পক্ষে সমর্থ মানে সহজ হবে। এনসিপিরও যে ভোট, যে কয়টা ভোট সেই কয়টাই কর্মী, সুতরাং তাদেরকেও মাঠে নামানো সহজ হবে। এবং এই মাঠে নামিয়ে যদি ঢাকায় একটা বড় জমায়েত করা হয়, কয়েকদিন অবস্থান করানো যায় সেই জমায়েতকে, তাহলে নির্বাচন পিছিয়ে যাবে, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। এবং নির্বাচন কবে নাগাদ আদৌ হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন এই সরকার মানতে পারবে কিনা, জুলাই সনদ বাস্তবায়ন আদৌ সম্ভব কিনা নির্বাচনের আগে, এই যে জটিলতা আছে, যেমন জুলাই সনদ বাস্তবায়ন সম্ভব না নির্বাচনের আগে, সংসদ আসার আগে সেই সেটা বাস্তবায়ন সম্ভব নয়, কিন্তু দাবি জানানো হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করে তারপরে নির্বাচন দিতে হবে। তার মানে হচ্ছে যে নির্বাচন বানচালের একটা চেষ্টা, নির্বাচন বানচাল করে যাদের লাভ তারাই এই চেষ্টা করবে। সুতরাং কনক্লুশনে আসাই যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। এখন দ্বিতীয় ইস্যু, দ্বিতীয় ইস্যু মানে প্রথম ইস্যু যেটা নিয়ে আলোচনা শুরু করেছিলাম, প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন। প্রফেসর ইউনূস এমনই একজন সম্মানী ব্যক্তি, মানি ব্যক্তি, বিশ্ব দরবারে যার সম্মান প্রতিষ্ঠিত, সেই মানুষটা আমার মনে হয় না যে এই বিশৃঙ্খল রাজনৈতিক পরিস্থিতিতে যখন তার কথার মূল্য থাকবে না, তিনি যেটা সিদ্ধান্ত নেবেন সেটা প্রতিষ্ঠিত হতে বাধাপ্রাপ্ত হবে এবং তিনি যাদেরকে ওন করেন তারাই তার বিপক্ষে অবস্থান নেবে, সেরকম পরিস্থিতি যদি বাস্তবায়িত হয় কিংবা সেরকম পরিস্থিতি যদি সৃষ্টি হয় তাহলে প্রফেসর ইউনূস পদত্যাগ করবেন। পদত্যাগ করে তিনি মনে করবেন যে এখান থেকে সম্মান নিয়ে চলে যাওয়াটাই ভালো, কারণ দেশের কোটি কোটি মানুষ, মুষ্টিমেয় কিছু সংখ্যক মানুষের চাইতে দেশের কোটি কোটি মানুষের আস্থা অর্জন করাটাই তার জন্য সমীচীন হবে। কারণ একেবারেই বয়সের শেষ বেলাতে এসে, জীবনের শেষ গোধূলিতে এসে তিনি অপমানিত হবেন, তাকে কেউ অপমানিত করবে, কোনো কারণে তিনি সমালোচিত হবেন, কোনো কারণে তিনি জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হবেন, সেরকম কোনো সিদ্ধান্ত হয়তোবা তিনি নেবেন না। সেই কারণেই উদ্ভূত পরিস্থিতি, নির্বাচনকে ডিলে করা এবং নানাভাবে নির্বাচন বানচাল করার যে উদ্ভূত পরিস্থিতি হওয়ার সম্ভাবনা একেবারে শতভাগ সৃষ্টি হয়েছে, সেরকম পরিস্থিতিতে প্রফেসর ইউনূসের আর এই দায়িত্বে থাকার প্রয়োজনীয়তা তিনি ফিল করবেন না। সুতরাং এটা বলা যেতেই পারে যে এই সরকার, প্রফেসর ইউনূস প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকার, সেই সরকারের অধীনে আগামী নির্বাচন নাও হতে পারে। আরেকটা সরকার হয়তো আসবে, আরেকটা সরকার এসে তাদের অধীনে নির্বাচন হবে, কিংবা কোন দিকে যাবে পরিস্থিতি, অন্যদিকে চলে যায় কিনা পরিস্থিতি, সেটাও কিন্তু ভাবনার বিষয়। এখন আমরা সাধারণ জনগণ কি চাইবো? আমরা সাধারণ জনগণ এটাই চাইবো যে প্রফেসর ইউনূস পদত্যাগ না করুন এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, সুষ্ঠু এবং স্বাভাবিক পরিবেশে ক্ষমতা হস্তান্তরিত হোক, যাদেরকে জনগণ সিলেক্ট করবে তারা নির্বাচিত হয়ে সরকার পরিচালনা করবে, তারপরে তারা যদি আবার খারাপ কাজ করে তাহলে জনগণ তাদেরকে আবারও প্রত্যাখ্যান করবে। এটাই হওয়া উচিত, এটাই প্রকৃত গণতন্ত্র। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কি সেই দিন সত্যিই ঘনিয়ে এসেছে যে গুঞ্জনকে পেরিয়ে সত্যি সত্যি প্রফেসর ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিতে চলেছেন অচিরেই, কিংবা নিতে বাধ্য হবেন?
দর্শক, প্রথমেই আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাই, দেখুন।
ইলেকশন হবে কিনা আমি জানি না, তবে ইউনূস সাহেবের অধীনে ইলেকশন হবে না। যদি হয়ও বিএনপি কে বলতে, অন্য দলকে বলতে হবে যে আপনার কথা মানলাম, কি মানলাম? জামাত, এনসিপি আর যত এইসব ওই হিজবুত তাহরিররা সবাই মিলিয়ে হবে সরকার, আর আমরা বিএনপি নির্দল। এটা যেদিন বিএনপি মানবে ইলেকশন। এখন মনে করতেছে যে না না রসগোল্লা খাইয়া যাচ্ছি না, কারণ এরা আসছে এই কাজটা করার জন্য। এই দেশটাকে একটা সাম্প্রদায়িক, একটা জঙ্গি, একটা অমানুষদের দেশ করার জন্য, মানুষের দেশ না, অমানুষের দেশ করার জন্য এরা এখানে আসছে। এরা পাঁচই আগস্ট যে কারণে ঘটাইছে আমি সেটা বলতে চাই না, কিন্তু আমি যে কারণে পাঁচই আগস্টের পক্ষে ছিলাম সেটা হলো আমি চাইছিলাম গণতন্ত্র। আমি স্লোগান দিলাম, দিয়েছিলাম এক দফায় এক দাবি, শেখ হাসিনা কবে নাকি। আমার দাবি হলো সেইটা, হাসিনাকে তাড়ানো হয়েছে, হাসিনা সরকার তাড়ানো হয়েছে। এখন বাংলাদেশ দেশের জনগণ সিদ্ধান্ত নেয় যে এই দেশ কারা চালাবে, কারণ এই দেশের মালিক হলো জনগণ, সেই বাড়ির মালিক পাহারাদার কারে ডাকে?
দর্শক, আর দেখালাম না লম্বা মানে বক্তব্য, এটা ফেসবুকের মানে সেই যেহেতু অন্যের মানে ভিডিও কন্টেন্ট, এটা আটকাতে পারে, আমি এই জন্য আর বেশিক্ষণ চালাইলাম না। কিন্তু দেখেন, প্রতিদিন ফেসবুক যদি আপনারা দেখেন, স্ক্রলগুলো করতে থাকেন, চুম্বক কিছু অংশগুলো দেখি আমি এবং চমকায় উঠি। এমন এমন কথাবার্তা আমাদের আলোচকরা বলেন, রাজনীতিবিদরা বলেন, এবং তার নিশ্চয়ই কারণ আছে, মানে খুবই ক্যাচি পয়েন্টগুলো সামনে আনা হয়।
তো ফজলুর রহমান তিনি প্রায় কথা বলেন এবং মুক্তভাবে কথা বলেন, তিনি একেবারে বিএনপির মতন করে বলেন আমার কাছে কিন্তু মনে হয় না। তার ব্যাকগ্রাউন্ড হলো আওয়ামী লীগ, তারপরে তিনি একসময় বাকশালও করেছেন, তারপরে অন্য আরেকটা দল করে তারপরে এখন বিএনপিতে স্থিত হয়েছেন। তিনি একজন ভালো মানুষ, বীর মুক্তিযোদ্ধা, নিঃসন্দেহে তার বড় রাজনৈতিক ক্যারিয়ার আছে, কিন্তু দুর্ভাগ্য যে এইসব মানুষগুলোকে আওয়ামী লীগ ধরে রাখতে পারেনি। কিন্তু দেখেন তিনি কিন্তু মুক্তভাবে কথা বলেন। এই দেশে প্রথম কথা দেখেন বলছেন কি যে ইউনূসের অধীনে নির্বাচন হবে না। আমি আজকে বা কালকে রাতে দেখছিলাম জিল্লুরের তৃতীয় মাত্রা জিল্লুরের একটা ক্লিপ, তারও বক্তব্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হবে না। এখানে একটা গ্রুপ চেয়েছে, চায় এখানে একটা উগ্রবাদী রাষ্ট্র হোক, একটা সাম্প্রদায়িক রাষ্ট্র হোক, যেটা বলছে। এই কথাগুলো কিন্তু আমাদের সম্পূর্ণভাবে একদম যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা উত্তরণ হবে দেশে, তার বিপরীত মানে অবস্থান। কিছু আলামত কিন্তু দেখা যাচ্ছে, যেমন ফেব্রুয়ারি মাসে নির্বাচন, সেই নির্বাচনটা হওয়ার জন্য লেভেল প্লেইং ফিল্ড দরকার, আরো অনেক দাবি দেওয়া থাকতে পারে, কিন্তু নির্বাচন হইতে দেবো না, নির্বাচনটা মানে হবে না, এটা মানতে হবে ওইটা মানতে হবে, নানান এমন সব শর্ত দিয়ে যদি ভারী করতে থাকি তাহলে কি হবে? আজকে একজন বলছেন, সেটাও দেখলাম একটা ক্লিপ, সেটাও একটা ভয়ঙ্কর, বলছে যে আপনার আমার ফাঁসি হবে যদি জুলাই সনদ বাস্তবায়ন না হয়, আগেই যদি এই আইন পাশ না হয় তাহলে আপনার আমার ফাঁসি হবে, যারা মানে জুলাই গণঅভ্যুত্থান করছে তাদের ফাঁসি হবে, তারা আইনগতভাবে তারা ফাঁসি কাস্টে ঝুলবে। কে ফাঁসি কাস্টে ঝুলবে আমি এটা বুঝতে পারি না। নির্বাচন যদি হয়, এটা তো পরিষ্কার কথা, হয় বিএনপি আসবে না হয় জামাত আসবে, তো এরা তো সবই আন্দোলনের শক্তি, তো এরা এসে কি আইন পাশ করবে না? এরা এসে কি এই মানে যা যা মানে গত এক বছরে যা যা হয়েছে সব কাজের কি বৈধতা দেবে না? ইন্ডেমনিটি যাকে বলে সেটা কি দেবে না? আমি বুঝতে পারি না। আর নির্বাচনের তারিখ ঘোষণার পর যেখানে সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে তাদের এখন দ্বিতীয় পর্বের মানে প্রথম এক বছরের একটা পর্ব গেছে, এখন তাদের পর্বটা হচ্ছে একটা নির্বাচন এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর। এই পর্যায়ে কেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না? আরেকজন বলছেন বিএনপি নেত্রী নিপুণ রায়, তিনি বলছেন যে মানে আরো আগে যদি নির্বাচনটা হতো তাহলে এতটা বিশৃঙ্খলা হতো না। এটা আমিও মনে করি যে এই ইউনূস সরকারের উচিত ছিল খুব শর্ট টাইম নির্ধারণ করে কিছু মৌলিক কিছু সংস্কার, অন্তত সংস্কারের ক্ষেত্রে আমি সবসময় বলি যে মূল সংস্কারটা হলো সঠিক নির্বাচনের একটা ব্যবস্থা ফিরায় আনা, তার মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, ওই ব্যবস্থাটা ফিরায় আনাটা, তারপরে আর যদি কিছু করা যায় মানে যা মূল মূল সমস্যা সেরকম দু একটা কাজ শেষ করে ছয় মাসের মধ্যে ইতি টানার দরকার ছিল। আমাদের যারা সম্মানিত উপদেষ্টা তারা স্ব স্ব দায়িত্বে ফিরে যেতেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আবার তার নিজের কর্মে যেতেন এবং প্রচন্ডভাবে সম্মানিত থাকতেন। এখন বিষয়টা জটিল হলেও এখন তো ভাই কিছু করার নেই। এখন যেটা বলা হচ্ছে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, সেই নির্বাচনটা আয়োজনে যতটা ভালো করার দরকার সেটা করা দরকার। আইন শৃঙ্খলা পরিস্থিতিটা খুব দ্রুত গতিতে ডেভেলপ করতে হবে, উন্নত করতে হবে, নতুবা যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে গেছে, বিভিন্ন শক্তি, বিভিন্ন দানবীয় শক্তি আজকে উত্থান ঘটেছে। দেখেন না, এক সপ্তাহ ধরে সিলেটের একটা মানে চমৎকার নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশ থেকে সেখানে সাদা পাথর লুটে লুটে নিল লুটেরারা।
কেউ ঠেকালো না। এখন সেই লুটের পাথর কোথায়, সেগুলি হন্য হয়ে খোঁজা হচ্ছে। এরকম ঘটনা সহ তারপরে যেভাবে একটা ঘটনা ঘটলো তারাগঞ্জে, দুইজনকে যেভাবে পিটায় মারলো জামাই শ্বশুরকে, মানে অমানবিক ঘটনা। এরকম অমানবিক ঘটনা আমরা তুহিনের ক্ষেত্রে দেখলাম গাজীপুরে সাংবাদিক প্রকাশ্যে কোপায় মারলো। অমানবিক ঘটনা দেখলাম সোহাগের মিটফোর্ডে, অমানবিক ঘটনা দেখলাম মুরাদনগরে, সেখানে এক
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন এই সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।